ঢাকা থেকে সবচেয়ে কম সময়ে এবং সবচেয়ে কম খরচে ঘুরে আসার মতো বেস্ট একটা জায়গা হচ্ছে শ্রীমঙ্গল। তবে যদি আপনার সদস্য সংখ্যা বেশি হয়, সেই সাথে কষ্ট করে যদি অভ্যস্ত হন, তাছাড়া কিন্তু কম সময়ে বা কম খরচে শ্রীমঙ্গল ঘুরে আসা আপনার পক্ষে সম্ভব না। এইটা আমার টানা পঞ্চমবারের মতো শ্রীমঙ্গল ভ্রমণের কাহিনী। আপনাদের সাথে বর্তমানের কি অবস্থা সবকিছুই শেয়ার করব। তবে চলুন দেখে আসি শ্রীমঙ্গলে আসলে কি কি আছে। লাউয়াছড়া উদ্যান এবং এই উদ্যানের ভেতর দিয়ে হেঁটে গেলে আপনি পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম। তারপরে নূরজাহান চা বাগান, যেটার সৌন্দর্য দেখতে আমরা মূলত যাই, মাধবপুর লেক, চা বাগানের অনেক সুন্দর রাস্তা। শ্রীমঙ্গলের পাশেই পাবেন শমশেরনগরের গলফ ক্লাব, এছাড়া আদি নীলকণ্ঠ কেবিনের সাত রঙের চা, আনলিমিটেড সুস্বাদু আনারস একদম টাটকা। এগুলো সব কিছুই শ্রীমঙ্গলের আশেপাশে অবস্থিত। আপনারা বিভিন্ন ভিডিওতে দেখে থাকেন সকালবেলা সাড়ে ছয়টার ট্রেনে গেলে আপনারা সাড়ে দশটায় অথবা এগারোটায় পৌঁছে যাবেন এবং এগারোটা থেকে সারাদিনে এই জায়গাগুলো ভ্রমণ করবেন। আসলে সেটা কোনোভাবেই সম্ভব না, কারণ ট্রেন কখনোই সাড়ে দশটা বা এগারোটাতে পৌঁছায় না। আমি আজ পর্যন্ত যতবার গিয়েছি সাড়ে বারোটার আগে কোনোদিনই পৌঁছায়নি। হ্যাঁ, তো যারা বলে তাদের কথা শুনে শ্রীমঙ্গলে যাওয়াটা আসলে আমার কাছে মনে হয় বোকামি। আর বর্তমানে শ্রীমঙ্গলের অবস্থা খুবই খারাপ। আমি আগে অনেকবার বলেছি বা আ আরও হয়তো বলতাম যে শ্রীমঙ্গলের মানুষজনের ব্যবহার অনেক ভালো এবং আমার সবচেয়ে পছন্দের জায়গা। তবে এইবার ভ্রমণের পর থেকে হয়তোবা সবচেয়ে পছন্দের জায়গা আর থাকবে না। কেন থাকবে না এবং এইটার সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যন্ত সাথেই থাকুন।